হ্যালো গরিবের ভাই লোক, আবারও স্বাগতম। তো মেইনলি হচ্ছে এটা ঈদের পরে আমরা বের হয়েছিলাম ভাই ব্রাদার মিলে, তো বাইক ট্রিপে মেইনলি। তো প্রথমে আমি আর আরমান হচ্ছে বের হইলাম, বের হয়ে বাইক নিয়ে ছুটে চলতেছি আমাদের উদ্দেশ্যে। সেখানে আমাদের জন্য আরও ভাই ব্রাদার ওয়েট করতেছে।
না ওইটাই মনে করো যে লোক থাকলে এক জিনিস, বাট মানে মানে যে তোমার ওই নাতি আছে ভিসা বাড়াইছে এক জিনিস, বাট মানে আরেকজনের উপর নির্ভর করে যাওয়াটা আসলে।
তো সবাই মিলেই আর কি রওনা দিলা দিব। এর আগে নিজের একটু আলাপ আলোচনা চলতেছে, জীবনমুখী আলোচনা। তো এই তো আমরা চলে আসছি গলির মধ্যে। গলি থেকে হচ্ছে তিন বাইক সবাই একসাথে রওনা হইলাম। আমি হচ্ছে আরমানের বাইকে মূলত। দেন আমাদের আগে ফুয়েল নিতে হবে, তো সবাই ফুয়েল নিতে চলে আসলাম।
সোহান, এই তেল তোলার জন্য সব চলে আসছে, যে তেল নেওয়া শেষ,
ফুয়েল নেওয়া শেষ, আবারও আমাদের জার্নি শুরু হয়ে গেল।
নেওয়া শেষ আবার স্টার্টে।
তো এই যে মূলত আমরা চলে আসছি গ্রামের রাস্তায়। তো মূলত সবাই আমরা এই রাস্তা চিনি, যারা যারা চেনেন অবশ্যই কমেন্টস করবেন আমরা এখন কোন রাস্তায় ছিলাম। তো আমি জাস্ট ওয়েদারটা ছিল জোস। এই তো আমরা বলরামপুর বাজারের রাস্তায় চলে আসছি। এখানে কিছু স্টিল মোমেন্টস ছিল, কলা গাছেরও খেলা চলতেছিল, কলা গাছ বেয়ে উপরে তুলতে হবে, উঠতে হবে। তো এরপরে একটা হচ্ছে ইন্টারেস্টিং ঘটনা ঘটে এই যে এইখানেই।
আস্তে আস্তে ইচি মার ইচি ইচি
এখানে হচ্ছে ঈদ পরবর্তী মারামারি চলতেছে।
হ্যাঁ আর বুঝবো না।
এই যে দেখবেন লাঠি এবং বাঁশ, বাঁশ না মূলত কুঞ্চি বলি, সেটাতে প্রচণ্ড মারামারি চলতেছিল, বেধড়কভাবে পেটানো হইতেছিল। যে যাই হোক, এখানে হচ্ছে আসরের নামাজের বিরতি দিলাম আমরা। নামাজের বিরতিতে চা পানি চলতেছে, তো সবাই একটু চা পানি করে একটু শরীরটা তরতাজা করে নিলাম। দেন আবার হচ্ছে একটু ভাজা পোড়া খেয়ে সবাই আবার জার্নি শুরু করলাম। এবং আমরা এই যে চলে আসছি আমাদের ডেস্টিনেশন উধুনিয়াতে। এখন হচ্ছে পানি ঢোকে নাই চারিদিকে, এখনো মানে ধান কাটা শেষ। তো এখানে মূলত বর্ষায় পুরা পানি দুই পাশে চলে আসে, বর্ষার পানি, এবং অসাধারণ একটা ভিউ আসে। তো রাস্তাটাও অসাধারণ, বাঁধের রাস্তা, দুই পাশে দুদু মরু, মানে ধুধু খালি জমি আর জমি। তো আমি মূলত আসছিলাম এখানে গত ফেব্রুয়ারিতে শীতের মধ্যে, আমি আর রাফি। তো আবার চলে আসলাম উধুনিয়া ব্রিজে, সাথে ভাই ব্রাদার, সাথে আছে হচ্ছে হিমেল, সোহান, আরমান, লিমন, ছোট ভাই। প্রচুর ঈদের পরে থাকার ফলে প্রচুর মানুষজনের যাতায়াত ছিল। তার মধ্যে বহুত কষ্টে আমরা আমাদের একটা গ্রুপ ছবি ভিডিও নিয়ে নিলাম। তো এই গ্রুপ ফটো নেওয়ার পরে আমরা হচ্ছে কিছু স্টিল ছবি টবি নিলাম, আমাদের কিছু মেমোরিজ ক্যাপচার করে রাখলাম হিমেলের সাথে।
ওহ কেউ নাই।
আমরা ভাই ব্রাদার আমরা সবাই মিলে কিছু ছবি ক্যাপচার করে রাখলাম। ব্রিজের উপরেই ছিলাম পুরো বিকেল। দেন হচ্ছে আশেপাশের কিছু ন্যাচারাল ছবিও নিয়ে নিলাম।
বর্ষায় এখানে পুরো মানে পানিতে ভরে যায়। তো এর মধ্যেই হচ্ছে সন্ধ্যা হয়ে আসলো। তো আমরা এখান থেকে বিদায় নিয়ে চলে গেলাম হচ্ছে আমাদের সামনে আর একটা জায়গায় মেলা হইতেছিল, তো রাস্তা দিয়ে হচ্ছে মেলায় চলে যাচ্ছি। তো দেখবেন আশেপাশে ঈদের ছুটি থাকার ফলে প্রচুর মানুষজনের ভিড় ভাট্টা ছিল। তো যাই হোক, আমরা ব্যাপারটা কিছু করার নেই, এনজয় করতেছিলাম। তো গ্রামের যারা ছিল তারাও খুব এনজয় করতেছিল যে বিভিন্ন রাইড আসছে বাচ্চা কাচ্চাদের জন্য।
এই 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 উধুনিয়া শিশু পার্ক।
তো একটা বলা যায় বড় সড়ো অবস্থা।
ওই শোতে দাও,
তো সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট ঘটে পরে, ওই যে দেখা যাইতেছে ওইখানে আমরা ডেস্টিনেশন ফিক্সড করে একটা মেলা হচ্ছিল।
নেমে গেছি মাটির রাস্তায়, খেলা হবে। সামনে আমার শ্বশুর বাড়ি আছে, কোনে?
এই যে মেলার কাছাকাছি আমরা চলে আসি।
সামনে আমার শ্বশুর বাড়ি, কিনের বাড়ি। এই অনুষ্ঠান অনুষ্ঠান, খেলা হবে।
তো এরপরে দেখেন মূলত আসল মজাটা এই জায়গায় কি হয় দেখতে পারবেন।
পড়ছি।
আমরা বাইক পার্ক করে হচ্ছে মেলার উদ্দেশ্যে এখন নামবো।
বকশিস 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 দিয়েছি, নাচো নাচো।
এই যে আমরা হচ্ছে মেলায় যাওয়ার জন্য এই যে সিঁড়ি ছিল, সিঁড়ি দিয়ে নিচে নিচে নামতেছি।
আচ্ছা, আমরা হচ্ছে উধুনিয়াতে এসে চলে আসছি। আসার পরে হচ্ছে একটা মেলা পাইছি, সবাই মিলে এখন মেলাতে যাবো।
মেলার মধ্যে আস্তে আস্তে প্রবেশও করতেছি।
উধুনিয়া না না উল্লাপাড়ার মধ্যেই তো। আনফরচুনেটলি আমরা মেলায় আসার আগেই মেলা মানে সরি খেলা শেষ হয়ে গেছে। হতাশায় সবাই বুক বেঁধে ছবি তুলতেছে। কো কো কোনে দেখা যায় না কে? আপনারা বাদ দাও বাদ দাও। উধুনিয়ার চলার থেকে সবাই জন্য বিদায়। এই যে আচ্ছা,
তো যাই হোক, এর মধ্যে মাগরিবের আজান শেষে আমরা আবার এখন হলো খাওয়া দাওয়ার জন্য চলে আসছি। রেস্টুরেন্ট খুঁজতেছিলাম, তো এখানে একটা রাইড দেখলাম। তো রাইডে ফার্স্টে বসতে দিতে চায় নাই, পরে লুকায় বসেই পড়ছি। তো রাইডটা দিলাম। রাইড শেষে হচ্ছে আমরা এখানে আমাদের খাবার দাবারের মান বা মানে সব কিছু মিলে ওইভাবে আমাদের পছন্দ হয় নাই।
ও নাম্বার একটাই, দশ নাম্বার খালি। দর্শক বুঝেন কথা কিন্তু সত্য।
তো আর মানে একটু হিমেলের সাথে এখানে একটু মজা করলো, তো সেই ফুটেজটাও দেখলাম দুই বন্ধু।
অবশ্যই কেটে নেবে, এই যে কামটা আছে।
তো আমরা এই যে এখন হচ্ছে আমরা মূলত চলে আসছি হচ্ছে জলডাঙ্গায়।
জলডাঙ্গা, কি জলডাঙ্গা, জলডাঙ্গা, জলডাঙ্গা,
এখানেই আমরা হচ্ছে খাওয়া দাওয়া করার প্ল্যান করছি মেইনলি।
জলডাঙ্গা, জলডাঙ্গা বলছিল।
তো বাইক পার্কিং করে হচ্ছে আমরা ভিতরে যাব।
হুম, একদম। চলো
তো আমরা মূলত সেখানে যে চাউমিন মানে এবং হচ্ছে পাস্তা অর্ডার করেছিলাম এবং তারা দিল, আলহামদুলিল্লাহ খাইলাম, খারাপ ছিল না, আলহামদুলিল্লাহ ভালোই ছিল।
জলডাঙ্গা আটো ভিডিও ভিডিও আটো।
যারা খাইছেন তারা তো অবশ্যই জানেন টেস্ট কেমন ছিল। তো যাই হোক, তো এখানে বের হওয়ার আগে আবার একটু কিছু ব্রিজের উপরে একটু ছবি টবি ভিডিও নিলাম।
লাল নীল বাতি জ্বলে। আমরা এখন জলডাঙ্গায় চলে আসছি, জলডাঙ্গায় যাচ্ছি। জলডাঙ্গা কয় কি না গেলি নাই কয় কি রে নয় কে এ বাবা এ পার থেকে নামতেছে। কি সুন্দর লাল নীল বাতি জ্বলে জল। কয় কি তা বারবিকিউ স্টিক্স। এই দুনিয়াতে এসে হচ্ছে তেল শেষ হয়ে গেছিল, আমরা তেল ভরে আবার জার্নি স্টার্ট করলাম।
তো খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমরা বাড়ির পথে রওনা দিছি।
উধুনিয়া বাজার, এই উধুনিয়া, যাই হোক
তো বাড়ির পথে রওনা দিতে প্রথমে হচ্ছে আমাদের একটা বাইকের তেল শেষ হয়ে গেল। তো তেল নিতে আমরা বাজারে আসছি। যাওয়ার সময় আমি মূলত আরমানের বাইকে ছিলাম। তো তেলের তেল তেল নিয়ে ওদেরকে আবার তেল দিয়ে আবার আমরা জার্নি স্টার্ট করি।
এই আছে কয়রা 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 বামে
তো এখন হচ্ছে যাওয়ার পথে আমরা মানে পুরো ফাঁকা রাস্তার মধ্যে আমরা প্রায় তিনটা বাইক যাচ্ছিলাম, তো খুব অ্যাডভেঞ্চার ছিল।
আবার চলে আসছি সলভে গোলকাপ। আরে সলভের ভিডিও বহুত আছে,
তো এখন আমরা চলে আসছি হলো সলপ।
জন্ম থেকেই তো জ্বলছি, আর কি ভিডিও নিব।
আপনারা হয়তো বিখ্যাত সলপের কথা সবাই জানেন। তো যেহেতু এই রুটে আসছি, সলপের দই আর ঘোল না খেয়ে, মানে মূলত ঘোল আর মাঠা না খেয়ে আসলে বাসায় যাওয়া যায় না, সেই জন্যই হচ্ছে মূলত আমরা ঘোল খাওয়ার জন্য বসছি। ঘোল মানে কীভাবে প্রস্তুত করে আপনারা দেখতে পারতেছেন। সেখান থেকে হচ্ছে আমরা ঘোল খাওয়ার জন্য বসে পড়লাম সবাই ফ্রেশ হয়ে।
এটা পিস
যেহেতু অনেক রাত হয়ে গেছিলো, প্রায় নয়টা সাড়ে নয়টার উপর, তাই সব জায়গায় পাই নাই। তো যেখানে ঘোল মাঠা পাইলাম আমরা ওইখানে খাওয়ার জন্য বসে পড়লাম। তো দেখতেছেন আমরা সবাই মানে গ্লাসটা ওয়ান টাইম গ্লাস নিয়ে রেডি হয়ে গেছি ঘোল খাওয়ার জন্য। তো সবাই আরমান সার্ভ করতেছে একে একে সবাইকে দিয়ে। তো আমি মূলত আমি কিন্তু একবারও সার্ভ করছি। তো মূলত আমরা দুই বোতল, এক বোতল ঘোল, এক বোতল মাঠা নিয়েছিলাম।
পুরাই খুলে দাও, হ্যাঁ দাও, হয়ে যাবে, ডালো ডালো, জাকি মারো। এবার না ওই জাকি লাগবে না, জাকি হয়ে গেছে, এই জাকি হয়ে গেছে, দাও আর মানা গাও
তো খাওয়া দাওয়া প্রায় শেষ, এখন বাড়ির পথে আমরা রওনা দিচ্ছি ইনশাল্লাহ।
তাহলে বেশি করে দাও।
তো এখন তো একবারে মানে ভরপুর পেটে খাওয়া দাওয়া চললো।
না না আমি যতটুকু খাইতে পারছি একটু দাও, আমাকে দাও, পরে লাগলে আবার নিবো।
ধন্যবাদ সবাইকে ঈদের পরে এমন একটা সবাই আবার একসাথে টাইম দেওয়ার জন্য, যে আরও কিছু স্টিল পিকচার মেমোরি। ধন্যবাদ আবারও, ইনশাল্লাহ সামনের বছর আবার হবে, আবার ওইভাবে। এই যে আমাদের বাইক এখন দুর্বার গতিতে চলতেছে বাড়ির দিকে, যত তাড়াতাড়ি বাড়ির দিকে যাওয়া যায়। তো এর মধ্যেই প্রায় দশটা সাড়ে দশটা বেজে গেছে। তো আমরা হচ্ছে রেল সিগন্যাল পড়লো আমাদের যাত্রা, আবার একটু চা বিরতি দিয়ে তারপর হচ্ছে এই যে আমাদের হচ্ছে যাত্রা বিরতিতে, মানে রেল সিগন্যাল, সরি যাত্রা বিরতি না, রেল সিগন্যাল পড়লো।
এই যে ট্রেনের অপেক্ষায়। ট্রেন কোথায়? আসে নাই। হে তারা নাম কি তোমার? না
তো সেখানে আবার সবার সাথে দেখা হলো, একটু মজা মাস্তি করলাম।
সোহান শেখ, জমিদারের দিন শেখ।
তারপরে আমরা চলে গেলাম একদম ডিরেক্ট সোজা রাস্তা ধরে বাড়িতে।
এলাকায় খাইছে, আলো আলো দেয়।
তো আবারও ধন্যবাদ সবাইকে, অসাধারণ একটা সময় কাটালাম সবার সাথে। তো আবার ইনশাল্লাহ হবে। সবাইকে ধন্যবাদ এবং সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ এবং শুভরাত্রি।